হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স পনেরো দিন। তো পনেরো দিনে ওজন কেমন আসছে তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমার ডিজিটাল ওজন মাপার যে স্কেল, তো এটা অন করে নিই। তো আমি এটা অন করে দিছি। তো মুরগির গড় ওজন আপনি কিভাবে পাবেন? তো বড় দুইটা, মাঝারি দুইটা এবং ছোট দুইটা, এই ছয়টা বাচ্চা ওজন দিলেই হচ্ছে আপনার গড়টা বের হয়ে আসবে। তো আমি এখন আপনাদের সাথে ছয়টা বাচ্চা ধরে আপনাদের সাথে গড় ওজন শেয়ার করার চেষ্টা করব। তো ছয়টা বাচ্চা ধরি, একটা, দুইটা, তিনটা, চারটা। তো বাচ্চাগুলো হচ্ছে লাফালাফি করতেছে। তো দুইটার ওজন দেখায় আগে। তো দুইটা হচ্ছে এক কেজি একশো বিশ গ্রাম আছে দুইটা। তো বাচ্চাগুলো লাফায় চলে যাইতেছে এমন অবস্থা। তো আরো কিছু ধরি। তো এখানে চারটা বাচ্চা দিছি। তো চারটা হচ্ছে দুই কেজি চল্লিশ গ্রাম আছে। তো আর দুইটা ধরবো আমি। তো বাচ্চাগুলো হচ্ছে লাফালাফি করে বের হয়ে যাইতেছে, একটা ঢোকায় একটা বের হয়, এই অবস্থা। তো এখানে হচ্ছে এখন ছয়টা অলরেডি দিয়ে দিছি। তো ছয়টা ওজন আসছে হচ্ছে তিন কেজি দুইশো চল্লিশ গ্রাম। তো ছয়টা তিন কেজি দুইশো চল্লিশ গ্রাম ওজন আসছে। তাহলে গড় ওজনটা কীভাবে আসবে তো আপনাদের সাথে আমি শেয়ার করি। তো গড় ওজনটা হচ্ছে আপনার তিন কেজি দুইশো চল্লিশ গ্রাম, দুইশো চল্লিশ ভাগ হচ্ছে ছয়, তো পাঁচশো চল্লিশ গ্রাম হচ্ছে গড় ওজন আছে এখানে। আজকে পনেরো দিনে পাঁচশো চল্লিশ গ্রাম হচ্ছে গড় ওজন। তো এক একটা মুরগির ওজন হচ্ছে পাঁচশো গ্রাম প্লাস। তো তো ওজনটা ঠিক আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো পনেরো দিনে পাঁচশো গ্রাম প্লাস ওজন আছে। তো ভিডিওটি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।